বাঙালি স্বাধীনতা সংগ্রামীর নাম বলছি শহীদ গোপীনাথ সাহা যিনি কুড়ি বছর বয়সের গন্ডি পার করেনি এই সিদ্দিকী ফ্রমের অনেক সদস্য অলরেডি সুপ্রিম কোর্টে মামলা করেছে আমাদের মামলা চলছে একদিকে যেমন আইনি লড়াই চলবে অপর দিকে এই কলকাতাতে এই ভাঙড়ে এই ফুরফুরা শরীফে এই বসিরাটে এই শমশেরগঞ্জে এই ফরাক্কাতে পশ্চিম বাংলার অলিতে গলিতে গণতান্ত্রিক প্রক্রিয়াতে পক্ষ চরিত্র বজায় রেখে আন্দোলন চলবে কারো ক্ষমতা নাই এই আমাদের আন্দোলনকে আটকাতে পারে যদি আমাকে সময় দেয় তাহলে শেষে গিয়ে বাকি তিনটে বিষয়ের উপর আমি স্বল্প বক্তব্য রাখব কারণ এটা আমাদের ক্লিয়ার করতে হবে যে কেন এই সংশোধনী আইনের আমরা বিরোধিতা করছি ব্যাপারটা এমন একটা হয়ে যাচ্ছে যে মোদি যখন বিল পাস করিয়েছে আমি মুসলমান আমি ভাবছি আমার বিরুদ্ধে আর আমার কিছু সংখ্যক হিন্দু ভাই ভাবছে মুসলমানদের তালে মনে সত্যি টাইট করা হচ্ছে হ্যাঁ অবশ্যই মুসলমানদের টাইট করতে গিয়ে সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেল পনেরো নম্বর পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিনশোর ধর্মীয় পরিচয় আছে সাথে সাথে আমরা সংবিধান প্রেমী মানুষ বিজেপির নিয়ে আসা যে আইন যে আইনের সংবিধানে আঘাত দিচ্ছে সেই আইনকে প্রত্যাহার করাতে আমরা বাধ্য করব আমরা একদিকে মাঠে ময়দানে আন্দোলন করব সভা সমিতি তৈরি করব জনসংখ্যা জনগণের মধ্যে সচেতনতা তৈরি করে আইনকে করতে বাধ্য সর্বোচ্চ বিচার ব্যবস্থার কাছে আমরা আরজি জানাবো আমরা সুপ্রিম কোর্টে মামলা করবো এই নৌসার ফ্রমের অনেক সদস্য অলরেডি সুপ্রিম কোর্টে মামলা করেছে আমাদের মামলা চলছে একদিকে যেমন আইনি লড়াই চলবে অপরদিকে এই কলকাতাতে এই ভাঙড়ে এই ফুরফুরা শরীফে এই বসিরাটে এই এই পশ্চিম বাংলার গলিতে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ধর্মনিরপেপক্ষ চরিত্র বজায় রেখে আন্দোলন চলবে কারো ক্ষমতা নাই এই আমাদের আন্দোলনকে আটকাতে পারে অনেকে অনেক কথা বলতে পারে তবে বন্ধুগণ আমি একটা কথা বলবো কিছু আগে দিতে হবে তারপরে ফল পাবে বাই গাছে উঠবো না রাঙাপাখি পাখি নেবে এটা হয় না গাছে যেই উঠবে তারই ভাগ্যে পাখি থাকবে সেই পাবে আমরা যখন কুড়ি তারিখে রাস্তায় নেবেছিলাম হয়তো অনেকে আমরা বুঝতে পারছিলাম ক্যালকাটা পুলিশ আমাদের সাথে অসহযোগিতা করছে এখানে আমাদের লোক পাঠিয়েছিলাম সিভিল লেসে প্রচুর পুলিশকে রেখেছে হয়তো আমাদের আক্রমণ হতে পারে কিন্তু আমরা নেতৃত্বরা একদিকে ইমতিয়াজ ভাই কামরুজ্জামান ভাই হাতিকুল ভাই তৌদ ভাই আমাদের মাহিদারা আরও যে সমস্ত নেতৃত্বরা আছে সারোয়ার ভাইরা বিশ্বজিৎ মালিক বিশ্বজিৎ মাইতি তাপস ব্যানার্জি লক্ষ্মী কান্ত হাসদা বিশ্বাসরা একবারের জন্য ভয় খায়নি রাস্তায় নেমেছে ধন্য চেয়েছিল রাস্তায় পুলিশ আটকেছে আমাদেরকে চব্বিশ ঘন্টা জেলের মধ্যে রেখেছে কারোর সাথে দুর্ব্যবহার হয়েছে আপনারা জানেন আমার উপরে কিভাবে হামলাও চালিয়েছে কিন্তু আমার বলার বক্তব্য ওই দিন যদি না আমরা রাস্তায় নামতাম আজকের এই দিনটাকে আমরা পেতাম না এটাই বলার আমার বক্তব্য রাস্তায় নাপতাম রাস্তায় আমাদের পথ দেখিয়ে দেবে করেছে কারো দয়াতে আমরা স্বাধীনতা পাইনি একশো নব্বই বছর ব্রিটিশদের বিরুদ্ধে বিনয় বাদল দিনেশ আসপি কল্লা মুন্ডা খুদিরাম ফুরফুরার পিরাউ থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা শহীদ শহীদ খুদিরাম বস থেকে শুরু করে গান্ধীপুরি থেকে শুরু করে একে একে নেতাজি থেকে শুরু করে লাখো লাখো স্বাধীনতা সংগ্রামীরা রাস্তায় নেমেছিল বলে আজকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল বলে আমরা দেশ স্বাধীন দেশ পেয়েছি আমরা সবাই জানি বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের আমাকে জানেন তো বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল আমি চারশো কুড়ি দিন জেল খাটার জন্য প্রস্তুত আছি ভাই মানুষের জন্য কথা বলে যাব জেলে যখন ছিলাম আমি এক আমার দেশের বীর বাঙালি বাংলা নিয়ে তো এখন অনেকের অসুবিধে হচ্ছে কিন্তু এক বাঙালি স্বাধীনতা সংগ্রামীর নাম বলছি শহীদ গোপীনাথ সাহা যিনি কুড়ি বছর বয়সের গণ্ডি পার করেনি ভাবতে পেরেছেন আমাদের বয়স তো বত্রিশ বছর আমার থেকেও বারো বছরের ছোট। এই বলে না একটু বাচ্চা ছেলে অনেক কাজ করছে আরে আমার পূর্বপুরুষদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস দেখুন কয়েকদিন আগে দেখছিলাম অসমের মুখ্যমন্ত্রী আমাদের মাহমুদ মাদানী সাহেব সম্পর্কে অবাঞ্ছিত মন্তব্য করেছে আমি এখানে আইবিডি আইবির মাধ্যমে সেন্ট্রালের কাছে খবর পৌঁছাতে চাই যে মাহমুদ মাদানির পূর্ব দেখুন যেই সময় ব্রিটিশ প্রিয়র ছিল এই মাহমুদ মাদানির পূর্ব পুরুষ হোসেন আহমদ মাদানী সাহেব ব্রিটিশদের সরকারে চাকরি করাকে হারাম ঘোষণা করেছিল সেই সময় এই ব্রিটিশদের পাচার ছিল এরা এরা আমাদেরকে ভয় দেখাবে মাত্র কুড়ি বছরের বয়সের নিচে দেশের জন্য ব্রিটিশ মুক্ত হওয়ার জন্য জীবন উৎসর্গ করেছে ফাঁসির কাটে চলেছিল শহীদ গোপীনাথ সাহা কোনো গুজরাটিকে এত অল্প বয়সে দেশের জন্য স্বাধীন হয়েছে জীবন দিয়েছে বা এখন বিজেপি তার মাদার অর্ধানাইজেশন আর এস এর এই ধরনের কোনো ইতিহাস দেখাতে পারবেন না সুতরাং বন্ধুগণ আমরা বলার বক্তব্য কুড়ি তারিখে নেবেছিলাম বলে আজকে এটা আমরা এত শান্তির সাথে করতে পারছি কুড়ি তারিখে আমরা ছাব্বিশ জন ছিয়ানব্বই জন গিয়েছিলাম ছিয়ানব্বই জন বিভিন্ন সংগঠন রাজনৈতিক সামাজিক সংগঠন মিলিয়ে তো বিহাল ছিয়ানব্বই জনের চব্বিশ ঘন্টা জেলের কাটানোর ফলস্বরূপ আমরা এখানে হাজার হাজার মানুষ নিশ্চিন্তে নির্বিঘ্নে বিগত দুই দিন থেকে আজ ছটা ধে ছটা পর্যন্ত প্রতিবাদ ধর্ম চালিয়ে যেতে পারছি ছিয়ানব্বই জনের তো আত্মত্যাগ ছিল তো কোনো ভালো জিনিস সংগঠিত হতে গেলে ভাই কিছু ভাই আত্মত্যাগ করতে হবে নওসাদ থেকে ঘুষি মেরেছে পরের দিনে আসবো না এই করলে আর তাহলে ওই ঘরে বসে মিডিয়ার সামনেই গল্প হবে এর বাইরে আর কিচ্ছু হবে না যেভাবে হয়ে যাচ্ছে রাস্তায় নাপতে হবে রাস্তায় পথ দেখাবে তাই বন্ধুগণ আমি যে বিষয়ে বক্তব্য দেব দশ মিনিট হলে বলবে একটু নক করে দেবেন তোমাকে যে বিষয়ে দেবো কেন এই সংশোধনী আইন আমরা বাতিল করতে বলছি এই আইনে বলা মোদীজি বলছেন মুসলমানদের উপকার করবে আমার আগের একটা বক্তা বলেছিলেন কিভাবে মুসলমানদের ক্ষতি করছে অ্যাডভোকেট একজন বললেন না যেই বলেছে মোদীজি মুসলমানদের উপকার করবে আই তো অবাক একটা ডায়লগ আছে না আই অবাক তো আমি ওই ডায়লগটা দিচ্ছি ভাই ওই তো আমি মোদীজি মুসলমানের উপকার করবে যে মোদীজি গরিব হিন্দুদের উপকার করে না যে মোদীজি দলিতদের উপকার করে না যে মোদীজি আদিবাসীদের উপকার করে না যেই মোদিজি শুধুমাত্র শিল্পপতিদের স্বার্থ ছাড়া এক পা চলে না সেই না মোদীজী মুসলমানের উপকার করবে যেই মোদিজির দলের লোকেরা সকাল সন্ধ্যা মুসলমানদেরকে গালি দিচ্ছে সেকেন্ড ক্লাস চক্রান্ত সেই ভালো করবে ওই জন্য একটু আমি পড়াশোনা করতে লাগলাম এই আইনটাকে নিয়ে বিলটাকে নিয়ে এমনি ভাই আমি খুব গোত ছেলে আমি খুব প্রচণ্ড কুড়ে ছেলে বাড়ির ছোট ছেলে তো একটু কুড়ে ভাই তারপরেও কষ্ট করে পড়াশোনা করতে হলো এই আমাদের মাহিদা তহিদ ভাই বিশেষ কাজ তহিদ ভাই আমরা একসারা গ্রুপ করলাম গ্রুপে স্টাডি করতে লাগলাম যে কি কি ভুল আছে দেখি আমার তো অবাক আমি সত্যিকার কথা যে এত উপকার করছে কি কি উপকার করছে মোদীজি একটু শোনা দরকার তো নাকি ভাই এ মোদীজি যে উপকার করছে আগামী দিনে হিন্দু মুসলিম জায়ন খ্রিস্টানের যে আমাদের ভাতৃত্ব সেটা নষ্ট করার চেষ্টা করছে এখানে বলা হচ্ছে প্র্যাকটিসিং ইসলাম লাস্ট পাঁচ বছর হলে আপনি অফ করতে পারবেন ইটস মিন নন মুসলিম ভাইরা কেউ আফকার করতে পারবে না কিন্তু ভারতবর্ষের ইতিহাস বিভিন্ন ধর্মের বন্যের জাতের মানুষ এই ভারতবর্ষে বসবাস করছে শ্মশানের জায়গার অভাব হয়েছে মুসলিম ভাই এগিয়ে গেছে শ্মশানের জায়গার ব্যবস্থা করে দিয়েছে কবরস্থানের জায়গার অভাব হিন্দু ভাই এগিয়ে এসেছে কবরস্থানের জায়গা দিয়েছে অকাফ করে দিয়েছে মন্দিরের জায়গার অভাব মুসলমান এগিয়ে গেছে মন্দির করতে জায়গা দিয়ে দিয়েছে মসজিদের জায়গার অভাব চাইল ভাই এগিয়ে এসেছে মুসলমানকে জায়গা দিয়েছে মসজিদ করো এটা আমাদের ইতিহাস তো নাকি এটা তো আমাদের ঐতিহ্য এটাকে নষ্ট করার এক প্রথম ধাপ হচ্ছে এটা যে কোনো মুসলিম ছাড়া অফ করতে পারবে না তবে কোন মুসলিম হবে লাস্ট পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হতে থাকতে হবে না হলে পারবে না এবার আপনারা বলুন যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশনটা একবারের জন্য বলে দেয়নি কি সংজ্ঞা হবে শুধুমাত্র বলেছে প্র্যাকটিসিং ইসলামের বাইরে নয় এবার বলুন প্র্যাকটিসিং কার এত বড় যে জুব্বা পড়বে সে যার দাঁড়িয়ে এত বড় হবে এরকম কিছু বলা নেই যে পাঁচ অক্ত নয় ছ তো তাহাজুদের নামাজ পড়বে সে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবে এবার বলুন কোনো লোক যে অফ করতে গেল অফ করতে যেতেই পারে তো ভাই তাকে যদি অফিসার বলে তুমি দেখলো মুখটা দেখে বললো কই দোর তুমি তো নামাজ পড়ো ইমাম সাহেবও যদি যায় ইমাম সাহেবও যদি যায় যদি বলে ভাই তুমি তো নামাজ পড়ো নি ঠিকঠাক কেন তোমার কপালে দাগ নাই আচ্ছা সব নামাজির ভাই কপালে দাগ আছে তাহলে কী করে বুঝবে নামাজ পড়েছে কি পড়েনি বলে বাড়ি যাও বাড়ি যাও আগে ভালো করে নামাজ পড়ে আসো তারপরে তুমি কি করবে অফ করবে সেই ইমাম সাহেব রাগের বাড়িতে গেল আমাদের কথা বাদ দেন আমি ইমাম সাহেবের কথা বলছি আড়াই হাজার টাকা মাইনে দিতে তাকে আমরা একদম তার যান খেয়ে ফেলবার ভাব করি গজব আমাদের ওপরে এমনি আসছে আমাদের ভুলের জন্যই আসছে যাক ইমাম সাহেবের নামাজকে শরীর খারাপ হলে ওকে নামাজ পড়াতে হবে আড়াই হাজার টাকা দিয়েছি তাকে আমি গরিব বাবা যাক তো ইমাম সাহেব বাড়িতে গেল রাগে কপালে কিছু দিয়ে দাগ টাক করে কপালে দাগ করে আবার পরের সপ্তাহে এসেছে আমার কপালে দাগ আমি নিয়মিত নামাজ পড়ি তো আমি দান করব। যদি অফিসার বলে এবারে উনত্রিশটা রোজা গেল আপনি চারটে ছেড়ে দিয়েছেন পঁচিশটা রেখেছেন ঠিকঠাক মুসলমান আপনি নয় আবার পাঁচ বছর পরে রোজা রেখে আসবেন কিছু করতে পারবেন পৃথিবীতে কোনো মেশিন আছে আমার গায়ে লাগিয়ে বলতে পারবে রোজা রেখেছে কি রাখিনি কটা রোজা রেখেছিল বলতে পারবে তাহলে আমার আমি যে অফ নতুনভাবে করতে যাব তাহলে আমার সাথে বৈষম্য হচ্ছে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেল কি বলছে এটা শুধু মুসলমানদের উপর আঘাত দেওয়া হচ্ছে না যা ধর্ম বন্য লিঙ্গ ইভেন জন্মস্থানের পার্থক্য নিয়ে কারোর সাথে বৈষম্য করা যাবে না হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আমার হিন্দু ভাইরা হিন্দু ভাইদের মন্দির ধর্মস্থানের সম্পত্তি রক্ষা রাখতে ঠিকঠাক দেখভালের জন্য হিন্দু হিন্দু ইন্ডোমেন্ট অ্যাক্ট আছে সেই অ্যাক্টে কি বলা আছে পাঁচ বছরের জন্য হিন্দু হতে হবে তারপরে তুমি সম্পত্তি দিতে পারবে খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে দেশে তো ওই আইনের মধ্যে কি বলা আছে যে পাঁচ বছর ধরে আপনাকে প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে তারপরে আপনি সম্পত্তি দান করবেন পার্সি ভাইদের সম্পত্তির ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে সেই আইনের মধ্যে কোনো জায়গায় বলা নাই শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কিভাবে চলবে কমিটিতে কারা থাকবে আইন আছে সে আইনও কোনো জায়গায় বলা নাই যে আপনাকে পাঁচ বছর ধরে শিখ হতে হবে তারপরে আপনি দান করতে পারবেন যদি কোনো ধর্মের জন্য বে কোনোভাবে শুধু শুধুমাত্র ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের বিষয়ে যদি এটা বলে থাকে সংবিধানের পুনঃ নম্বর আর্টিকেল অনুযায়ী মুসলমান ধর্মে যার ইসলাম ধর্মের বিশ্বাসী তারা বৈষম্যের শিকার হচ্ছে তাই আজকে আমরা এই ধর্ম দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই আপনি হয়তো সংখ্যার জোর দেখিয়ে আপনি পার্লামেন্টের উভয় কক্ষ থেকে বিল পাশ করিয়ে নিয়ে আইনে পরিণত করতে চাইলেও আমাদের দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টে আমরা মামলা করেছি আমরা আইনের মাধ্যমে আপনার ওই সংখ্যার ভারীকে আমরা পেনের খোঁচাই আমরা দুর্বল করব। সংবিধান দিনের শেষে জিন্দাবাদ হবে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে কোনোভাবে আমাদের বিশ্বাস আস্থা দেশের সর্বোচ্চ বিচারালয়ের প্রতি যে পনেরো নম্বর আর্টিকেলকে কোনোভাবে ভাইলট হতে দেবে না এ থেকে এখানে বলা আছে আর এটা এটা অবাক হবেন সারা ভারতবর্ষে মনে হচ্ছে একত্রিশ না বত্রিশটা ওয়াক আপ বোর্ড আছে এবার ওয়াক আপ বোর্ডগুলো যদি লুট করে তাদের ফল্ট ওয়াক আপ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন ওমর ওয়াজ সাহেবরা আসবে ওয়াক আপ বোর্ডের পরিচালনার দায়িত্বে যখন আমাদের জালাল সাহেবরা আসবে ওয়াক আপ বোর্ডের পরিচালনার দায়িত্ব আমাদের যখন সাদিকরা আসবে ওয়াক আপ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন আমাদের বাজিদ ভাইরা আসবে তখন আমরা ইমানদারের সাথে চালাবো এক টাকা এদিক ওদিক হতে দেবো না কিন্তু এখন ওয়াক আপ বোর্ডে কিছু একদম অর্ধেক চোরের দল বসে আছে তো ওয়াক বোর্ডের ওয়াকফে আউলার যে সম্পত্তিগুলো আছে তার প্রতি বছরে রেভিনিউ এসে হিসাবে সেভেন পার্সেন্ট ওয়াক বোর্ডে জমা হয় ওই সেভেন পারসেন্ট টাকা থেকে কি হয় পড়াশোনার ক্ষেত্রে আগে লোনের ব্যবস্থা ছিল বিবাহের ক্ষেত্রে আবার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য ওয়াক বোর্ড দিত সেই সেভেন পার্সেন্টগুলো ওয়াক বোর্ডে জমা মোদিজি মুসলমানদের ভালো করতে যেয়ে সেভেন পার্সেন্টের পরিবর্তে ফাইভ পার্সেন্ট করছে তাহলে দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে ভাই একশো টাকায় আগে সাত টাকা জমা হতো অকআপ বোর্ডে এখন বলছে একশো টাকায় পাঁচ টাকা জমা করো মোদিজি যদি তাহলে পাঁচ টাকা জমা করলে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে আর্থিকভাবে ক্ষতি হচ্ছে তো মোদিজি যদি সাতের জায়গায় চোদ্দো টাকা বলতো না আমি মোদিজিকে সাবাসী দিতাম অন্তত যে অন্তত একটা উনি ভালো কাজ করেছেন এইভাবে দুর্বল করছে ও আগে ছিল ওয়াক সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেল হবে মোদিজি এত ভালোবাসে আপনাদেরকে সংখ্যালঘু মুসলমানদেরকে আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে আমরা কি দেখলাম ওয়াক সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র ছমাস করে দিয়েছে মানে কি দুর্নীতি বাড়াও মোদিজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকব সম্পত্তিকে রক্ষা করার চিন্তাভাবনা থাকতো তাহলে ঘোষণা দিত ওয়াকব সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাবি না ওয়াকব সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে এখন দু বছর জেল ওটাকে বেরিয়ে আমরা বারো বছর জেল দিব তাহলে নওসাদ সিদ্দিকি মোদীজির নামে জয় ধ্বনি দিতাম দেশের প্রধানমন্ত্রীর নামে তা করলো না জেলের এটা কমিয়ে দিল মানে বেশি করে লুট করো আর কি কি হচ্ছে ওয়াক বা ইউজার আমি বেশ মেজর পয়েন্টগুলো বলছি ভাই অসুবিধা হচ্ছে না তো কারো হলে বলবেন আমি শেষ করে দেবো ভাই আমাদের বক্তব্যতে অনেক এক্সাইটেড হয়ে একটা কথা বলেছে আমি সহমত নয় ওই কাপুরুষ বলে একজন সম্বোধন করে ফেলেছে আমি মঞ্চের পক্ষ থেকে আমি দায়িত্ব নিয়ে ওর শব্দটা প্রত্যাহার করছি আমি একজন প্রেসিডেন্ট মানে সভাপতি মণ্ডলীর মধ্যে একজন হিসাবে এই শব্দটাকে আমি প্রত্যাহার করে নিচ্ছি ওটা হয়তো হিট অফ দ্য মোমেন্ট বেরিয়ে গিয়েছে আমরা কাউকে তো যে টেস্ট করিনি কে কি। শুধু আমরা ওটা বলতে পারবো না ওটা মেডিকেল টেস্ট হলে বলা যাবে তা আমি ওটা বলতে পারছি না আমি শব্দটাকে প্রত্যাহার করলাম আরও যদি কোনো শব্দ কারো ব্যক্তিগত আঘাত পেয়ে থাকে আমি আমরা মঞ্চের পক্ষ থেকে প্রেসিডেন্ট যে কটার মধ্যে থেকে আমিও একজন আমি সেটাকে প্রত্যাহার করছি বা আমি ক্ষমা প্রার্থী কী বলছিলাম আপনাদের কাছে মনে আছে তো নাকি ওয়াক বা ইউজার সহজে যদি কি বলি মৌখিক দান আপনার আমার পূর্বপুরুষেরা আপনার আমার পূর্বপুরুষেরা আমাদের কিছু সম্পত্তি মৌখিক দান করে গিয়েছে কেমনভাবে আপনার পাড়ায় একটা কবরস্থান আছে এখন দুশো বছর পুরাতন খোঁজলেন কবরস্থান ছিল না কোথায় ছিল দশটা গ্রাম পরে সরে শীত গ্রীষ্ম বর্ষাতে লাশ নিয়ে গিয়ে ওখানে দাফন করতে হতো আপনার দাদুদেরকে আমার অনেকের দাদুরা ডেকেছে যে তোরা দশটা গ্রাম পরে যে কবর দিস শীত গ্রীষ্ম বর্ষাতে অসুবিধা হয় এলে আমার ওই বাগানের ওই ধারে নদীর গাবাতে যেখানে হোক না কেন আমার তিন বিঘে জমি কি দু বিঘে জমি আছে আজ থেকে আল্লাহর রস্তে গ্রামের মানুষকে দিয়ে দিলাম তোরা এখানে কবর দিবি এইভাবে তো চলে আসছে ভাই একইভাবে মসজিদ আপনাদের বলে রাখি আমি কদিন আগে হরিপালে একটা ওয়াকাফ সম্পত্তি নিয়ে ঝামেলাতে গিয়েছিলাম আপনারা জানেন তো ওই সম্পত্তিটা কিন্তু মুসলমান ভাই দান করেনি নন মুসলিম হিন্দু সমাজের মানুষ দান করেছিল এটা আমাদের ভাই আমাদের ইউনিটি এটা সেটা আবার শাসক এখন লুটে খাওয়ার চেষ্টা করছে যাক তাহলে ওই কবরস্থানের কাগজ আপনি পাবেন কিন্তু ওই কবরস্থানের ওয়াকাফের কাগজ পাবেন না মালিকানার কাগজ পাবেন মালিকানার কাগজ পাবেন ওয়াকাফে কেন ওয়াক ইউজার মৌখিক দান করেছে এবার হচ্ছে আবার প্রশ্ন মোদিজি মোদিজি যদি বলতেন দু সালে এই আইন পাশ হচ্ছে আজ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে মৌখিক যদি কেউ দান করে সেটা আর মৌখিক দান হবে না সরকার সেটাকে নেবে সেটা করলেন না আজ থেকে 500 বছর পূর্বেরও মৌখিক দানের সম্পত্তিটা मोदी লুট করতে চাইছে আমি এই ভাষাই বলছি আজকে অনেকে বলছে মাদ্রাসার জায়গা জায়গা যাচ্ছে মসজিদের জায়গা যাচ্ছে আমি চুপ করে থাকি আরে বন্ধু এটা মাথায় রাখবেন আজকে মাদ্রাসার জায়গাটাই নজর পড়েছে মসজিদের জায়গাটাই নজর পড়েছে আজকে যদি এটা দখল করতে পারে কালকে আপনার গির্জার জায়গা দখল করবে পরশুদিন আপনার গুরুদ원의 জায়গা দখল করবে তারপরে দিন আপনার দেবত্ব সম্পত্তি হাত ছাড়া করবে না সেটা কেউ দখল করবে তাই ঐক্যবদ্ধ আজকের দিনেই কোনো ধর্মস্থানের জায়গা এই মোদী সরকার অবৈধভাবে দখল করতে আমরা দেব না